Hi friends, good evening. এখন সন্ধেবেলা, আমার আমার বরের বাড়ির সবার পেয়েছে খিদে, আর ঘরে আছে মাত্র দুটো ডিম, এইটুকুনি ওই তিন পিস মতন বোনলেস চিকেন, অল্প ময়দা, তো পেঁয়াজ তো আছেই, সস ছিল না, বরকে দিয়ে টমেটো সস আনালাম। এখন আমি টিফিনে বানাবো, evening snacks এ বানাবো chicken roll, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বরকে আগেই বলে দিয়েছি যে মাত্র কিন্তু একটা রোলই পাবে, কারণ যখনই আমি বাড়িতে chicken roll বা এগ রোল করি না, অমনি আগে আগে ও বলে দেয় আমি কিন্তু চারটে খাবো। কিন্তু আজকে আমি প্রথমেই স্যারেন্ডার করে দিয়েছি, চারটে কিন্তু হবে না, সবার একটা একটা। তাও আপ্রাণ চেষ্টা করব যে বরের জন্য যদি একটার বদলে দুটো করতে পারি। তো চলো আজকে evening snacks টা কীভাবে বানাচ্ছি, সবার খেয়ে কেমন লাগলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাইকে গুড ইভিনিং, আর আমার এই ছোট্ট ব্লগটাতে welcome. যারা দেখছো ব্লগটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকো। এই বর, are you excited to have a chicken roll?
hmm হুম।
কতটা এক্সাইটেড?
অনেকটা।
একটু হেল্প করবে আমাকে?
না।
দেখেছো কেমন ফট করে বলে দিল হেল্প করবে না না। আগের দিন কি মাথায় ভূত চেপেছিল যে পরোটা বানাবে, মানে ও নিজে নিজে পরোটা করবে, আর করেওছে, ঠিক আছে। ছটা পরোটা ভেজেছে, একদম নিচে গিয়ে শ্যামলী আমি আর পাচ্ছি না, তুমি বাকিগুলো গিয়ে করে দিয়ে আসো। তারপরে আমি বাকিগুলো করলাম। যাই হোক চলো, এবারে প্রথমে কি করতে হবে জানো? দেখো চিকেন ছিল, চার পিস চিকেন আছে, দেখো বোনলেস চার পিস চিকেন আছে। এই চিকেনটাকে আগে ছোট ছোট করে কাটবো। এই দেখো অনেকটাই মোটামুটি চিকেন আছে, পাঁচ ছটা হয়ে যাবে। ভাবছি ময়দাটা কম আছে তো একটু আটা মিশিয়ে নেব। এই চিকেনটাকে দেখো প্রথমে আমি একটু জাস্ট দু তিন চামচ ডিমের ডিম দিয়ে দেবো এর মধ্যে। পুরো একটা গোটা ডিম দিলেই ভালো হতো, কিন্তু ডিম কম আছে আর কি করা যাবে। একটুখানি ডিম দিয়ে দিলাম, একটুখানি সয়া সস দিয়ে দিলাম, একটুখানি চিলি সস দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। একটু এটাকে ভালো করে মাখবো, এটাকে মেখে সাইড করে রেখে দেবো। ততক্ষণই ময়দাটা মেখে নেবো, ততক্ষণে এটা একটুখানি নরম হয়ে যাবে, বুঝলে। তোমাদের কাছে যদি লেবু থাকে বা ভিনিগার থাকে দিয়ে দিও, আমার কাছে কোনোটাই নেই।
এই দেখো সমস্ত রকম সস, কর্নফ্লাওয়ার, ডিম দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই দিকে ময়দা মেখে, এই যে ময়দার সাথে একটু অল্প আটা মিশিয়ে দিয়েছি। তাহলে কী হবে বলো তো, দেখলাম চিকেনটা বললাম না তিনটে পিস আছে, দেখলাম পাঁচটা পিস আছে। পাঁচটা পিসটাকে যখন টুকরো টুকরো করে কাটলাম অনেকগুলো পিস হলো। তো ভাবলাম তাহলে একটু ময়দার সাথে আটা মিশিয়ে মেখে নিই, তাহলে যদি মানে সবাই আরেকটা আরেকটা করে বেশি করে খেতে পারি তাহলে একেবারে ডিনারটাও কমপ্লিট হয়ে যাবে, আমাকে আর আলাদা করে কিছু করতে হবে না। তো এখন সমস্ত কিছু রেডি করে একটুখানি রেখে দিই, বুঝেছো? ময়দা মেখেও একটুখানি যদি তুমি রেস্টে রেখে দাও, বা এরকম চিকেন যদি চিকেন চিলি চিকেন করো বা chicken roll করো, যদি এরকম ম্যারিনেট করে একটুখানি রেখে দাও না, তাহলে চিকেনটা খুব সফট হয়, বেশ খেতে ভালো হয়। আর শ্বশুরমশাইও এখনও আসেনি অফিস থেকে, তো উনি আসলেই একেবারে সব পরপর পরপর করে দেবো, কারণ এইসব জিনিস করে রেখে দিলে ঠান্ডা হলে খেতে মজা আসে না, তাই না? তো উনি আসুক, ততক্ষণ রেস্টে থাকুক, তারপরে তোমাদের প্রসেসটা দেখাচ্ছি। আমার বরকে যে বলবো না করলে না কখন করবে, আমার বরের জ্বালায় আর অপেক্ষা করতে পারলাম না, শ্বশুরমশাইয়ের জন্য চলে এলাম। ও নাকি প্রচণ্ড খিদে পেয়েছে। যাই হোক, একটা প্যানের মধ্যে সাদা তেল গরম করে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে এই যে এই ম্যারিনেট করা চিকেনটা এই ওট এরকম করে আস্তে আস্তে দিয়ে দেবো। ছিটকাস না, এটাকে ঢাকা দিয়ে দিয়ে ফ্রাই করতে হবে, তাহলে চিকেনটা ভালো করে সফট হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। দেখো চিকেনটা খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। এই এই সময় যদি তোমরা একটুখানি কুচনো ক্যাপসিকাম দিয়ে দিতে পারো, সেটা খুব ভালো হয়, মানে আরও ভালো হয় ব্যাপারটা। কিন্তু আজকে বাজারে ক্যাপসিকাম পাওয়া যায়নি, বরকে সকালবেলা বলেছিলাম। এই কি যে পেঁয়াজটা যে দিলাম না, এরকম হালকা কাঁচা কাঁচাই থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। রোলটা যখন কামড়াবে না, কামড়ে কামড়ে খাবে, তখন বেশ ভালো লাগবে। চলো এটা নামিয়ে দিই। এবারে পরোটা ভাজার পালা। একটা আমি বেলে নিয়েছি গোল করে পরোটা। এবারে আমি এটার মধ্যে একটু দেব, অল্প তেলে করার চেষ্টা করব। একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। এই দেখো পরোটাটা তো দিয়ে দিয়েছি তেলের ওপরে। এবারে যেহেতু ডিমটা কম, একটুখানি ওপরে ডিমটা দেব, অল্প অল্প দেব, দিয়ে ডিমটা এরকম ছড়িয়ে দেবো যাতে পুরো এটাই হয়। এই ওয়ান টু থ্রি, এই দেখ ভাজ হয়ে গেল। কপাল আমার মন্দ বলেছে নিত্যানন্দ।
এই দেখো পুরো হয়ে গেছে পরোটাটা ভাজা। এবার যে যেরকম, আর যার অনেকে কী আছে যে একটু কড়া ভাজা পছন্দ করে তারা কড়াভাবে ভেজে নিতে পারো। আমি এরকমভাবেই ভালোবাসি, তাহলে কী হয় বলো তো, পরোটাটা না একটু নরম নরম থাকে। এইবারে এইটাকে নামিয়ে দেবো এটার উপর থেকে।
হ্যাঁ, এইমাত্র কথা হলো, শোন, কাজটা করা ঠিক আছে, ওরা সাড়ে তিনজনে তো ওরা বলছে না, ওরা সাড়ে তিনজন।
দেখেছো এদিক দিয়ে কী গো, আহ কি গরম। এই দেখো chicken roll আমার রেডি, চলো এবারে খাওয়া যাক। এইটা এই দুটো বরের আর আমাদের সব সিঙ্গেল সিঙ্গেল পিস।
তা ঠিক আছে, বেনিফিশিয়ারি এক করে বড় পর তার কি করেছে।
এসে গেছি, এদিক এসে গেছি। ওয়ান টু থ্রি ফোর, কাঁচা পেঁয়াজ দিন।
सिद्धू साहब का ये नहीं पता चलता था तारीफ चल रही के बंदे को
চিয়ার্স।
চিয়ার্স।
मंगवा रहे। तो रूम पार्टनर बने।
কাঁচা পেঁয়াজ দাওনি?
शुरू शुरू में मैं आया, यंग आदमी था, कहते बच्चों फिक्र ना करो, तो रूम की बात है ना, मुझसे बात करो। अरे ये तो बड़ा सूट करता है। और क्या है, उस जमाने में मैच चल रहा था, मैच हुआ, टी टाइम हुई, मैं ट्वेल्थ मैन था, तो कोई गया कैच
হুম,
ভালো হয়েছে,
पकड़ा हुआ, कैच पकड़ के आके बैठे थे।
ভালো যাক,
तो कपिल बाजी भी उन दिनों टीम में थे, जो मना करते थे बचपन से अपने भी शुरू में।
আমার বরের
तो कहते भाई यार की हीरा चुन के लाए हो, रात चार बजे आया, फील्डिंग देखो।
ভালো লাগলেই আমার ভালো লাগবে। এই যে আমার বর রোল খেতে খেতে বলবে যে রোলটা কেমন হয়েছে, আর তাহলে ভিডিওটা সবাইকে লাইক দিতে বলবে তুমি?
খুব ভালো। হুম।
জানো তো আমার বরকে আমি সবসময় বলি যে বর তোমাকে খাওয়াতে আমি খুব ভালোবাসি, সত্যি কথা। আমি মানে আমার বর যেহেতু খেতে ভালোবাসে, আমার বর কেন যারা খেতে ভালোবাসে তাদেরকে আমি রান্না করে সত্যি খাওয়াতে ভালোবাসি। কিন্তু এই যে আমার বরকে মাঝে মাঝে আমি বলি দীপ ওজনটা কমাও, মানে একদম ফিটফাট ওজন নিয়ে চলে আসো নিজের, তাহলে আমি তোমাকে daily different type of dishes বানিয়ে বানিয়ে খাওয়াবো। কিন্তু কী বলতো ওর ওয়েটটা দিন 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 বেড়ে যাচ্ছে। এমন নয় আমার বর যে খুব খায়, সত্যি কথা, কিন্তু ওর ওজনটা বেড়ে যাচ্ছে। আমার মনে হয় এই যে আমরা এত রাত জাগি না, সেই কারণেও হতে পারে। তো যাই হোক, এই ছিল আজকের ইভিনিং ব্লগ, মানে chicken roll blog. তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা তোমরাও এরকম বাড়িতে বানাবে, এরকমভাবে দেখবে দারুণ টেস্টি হয়। আমার শ্বশুরমশাইও খেয়ে বললো বৌমা খুব ভালো হয়েছে। শাশুড়ি তো অলওয়েজ বলে। আমার শাশুড়ি কী বলে তো, মানে বানিয়ে দিলেই মানে ভালো হোক খারাপ হোক মিডিয়াম হোক সব বলে হ্যাঁ ভালো হয়েছে। কিন্তু আমার বর আর শ্বশুর মানে একমাত্র ভালো হলে তবেই ভালো বলবে, আর যদি ভালো না হয় তাহলে বলবে যে না আজকে খুব একটা ভালো হয়নি। তো যাই হোক, এই ছিল আজকে অল টোটাল evening routine. আমার বর I hope আর কিছু রাতে খাবে না, আমি একটু ভাত খেতে হবে আমাকে, কারণ আমি একটা মাত্র রোল খেয়েছি। তো চলো tata, bye bye, good night.
দেখা হবে নেক্সট ব্লগে খুব শীঘ্রই।